আজকে যেটা জন্ম নিতে চলেছে সেই অ্যাসোসিয়েশন, যেটা ডক্টর পুজো মৈত্র বলছিলেন, সেটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন স্বাস্থ্য ক্ষেত্রে উন্নয়ন করছেন এবং বিভিন্ন উন্নয়নের এই স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে সার্বিকভাবে স্বাস্থ্য সকলের কাছে পৌঁছক এবং সেটা থেকেই তার নেতৃত্বে আমরা অনুপ্রেরণা পেয়ে আজকে যে অ্যাসোসিয়েশন জন্ম নিতে চলেছে তার নাম হচ্ছে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গের। এবং মূল লক্ষ্য এর উদ্দেশ্য কি আমাদের এর অ্যাসোসিয়েশনে, আমি ছোট করে আপনাদের বলি, এরপরে আমরা নিশ্চয়ই প্রেস রিলিজ আপনাদের দেব। তার আগে আমি পরিচয় করে দিচ্ছি, কারণ আজকে আমার সঙ্গে এখানে উপস্থিত বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রাজ্য সরকারের হাসপাতাল সঙ্গে যুক্ত, পরিষেবায় যুক্ত আছেন কিছুজন যারা আজকে আমার সঙ্গে একবারই প্রেসে বসেছেন এবং তার পাশেও বিভিন্ন জেলা থেকে এসছেন যারা প্রতিনিধিরা, তাদেরকে আমরা স্বাগতম জানাই। এবং আমার সঙ্গে আমার বাঁ দিক থেকে বলি ডক্টর করবী বড়াল, যিনি প্রিন্সিপাল রামপুরহাট মেডিকেল কলেজে, তার পাশে ডক্টর সুদীপ দাস, যিনি সিএমওএইচ দক্ষিণ দিনাজপুরের। আমার ডান দিকে আছেন ডক্টর তাপস চক্রবর্তী, যিনি রিটায়ার করেছেন সদ্য মালদা মেডিকেল কলেজ থেকে। আপনারা সকলেই চেনেন মাননীয় বিধায়ক ডাক্তার ডক্টর রানা চ্যাটার্জি আছেন। তার পাশে রয়েছেন ডক্টর জয়া মজুমদার, যিনি মেডিকেল অফিসার গান্ধী হসপিটাল কল্যাণীতে। আমার দুপাশেই মঞ্চের দুদিকেই আমাদের সঙ্গে যারা ডাক্তাররা উপস্থিত আছেন, আপনারা আপনারা বুঝতে পারবেন যে বিভিন্ন জেলা থেকে কিভাবে সকলেই এসছেন। ডক্টর জয়ন্ত সরকার আছেন, যিনি আরজিকরের সঙ্গে যুক্ত। এসছেন ডক্টর মোল্লা ইরফান হোসেন, যিনি বিএমওএইচ নাগরাকাটা। ডক্টর সৌত্রিক রয়, যিনি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আছেন। ডক্টর কল্লোল ব্যানার্জি দিনহাটা সাব ডিভিশনাল হসপিটালে আছেন। ডক্টর দীপাঞ্জন হালদার আরজিকরের পিডিয়াট্রিক্সের assistant professor, associate professor. Doctor Biswajit Majumdar, যিনি Krishnanagar one B M O H block medical officer of health. Doctor Raju Kabiraj, যিনি এম ও হরিণঘাটাতে আছেন, তিনি আছেন। Doctor Aparna Majumdar, medical officer Ranaghat sub divisional হসপিটালে। ডক্টর কৌস্তভ রায়, তিনিও আরজিকর থেকে এসছেন। Doctor Arka Kanti, Malbazar sub divisional hospital এবং সুপার স্পেশালিটি হসপিটালের সঙ্গে যুক্ত, তিনি বিশেষভাবে সিসিইউ দেখেন ওখানে। ডক্টর রজত দে কালিম্পং থেকে এসছেন, প্রাইমারি হেলথ সেন্টার সামথার থেকে।
Doctor Shirsha Chakraborty, Malda medical কলেজের সিসিইউতে তিনি মেডিকেল অফিসার, তিনি আছেন। Doctor Priyanka Rana, state epidemiologist, স্বাস্থ্য ভবনে আছেন। ডক্টর রাজশ্রী দত্ত আরজি করে আছেন। ডক্টর স্বরূপ সাহা, যিনি রামপুরহাট মেডিকেল কলেজে assistant professor of anatomy. Doctor Suman Biswas Murshidabad medical কলেজে ডিপার্টমেন্ট অফ অ্যানেস্থেসিয়ার ফ্যাকাল্টি তিনি। ডক্টর সৌরভ মাঝি, যিনি রামপুরহাট মেডিকেল কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। ডক্টর অভিজিৎ ভৌমিক, যিনি দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর সাব ডিভিশন হসপিটালে আছেন। ডক্টর সুব্রত সেন, যিনি medical officer psychiatry, Burdwan medical college. কয়েকজনেরই আমি নাম বললাম, আরও অনেকেই আছেন ইতিমধ্যে যুক্ত হওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন। এবং বিভিন্ন ফ্যাকাল্টিজ, মানে আপনি ধরুন মেডিসিন বলুন, মেডিকেল বলুন, নন মেডিকেল বলুন, প্যারামেডিক্যাল বলুন, নার্সেস বলুন, সিস্টার্স বলুন, টেকনিশিয়ানস বলুন, আয়ুষ বলুন, যোগা ন্যাচারোপ্যাথি বলুন, ডেন্টাল, যারা ডেন্টাল ফ্যাকাল্টির সঙ্গে যুক্ত আছে, ডেন্টাল মেডিসিনের সঙ্গে যুক্ত আছেন তারা, তাহলে প্রত্যেকেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর যেই দূরদর্শিতা তিনি দেখিয়েছেন স্বাস্থ্যক্ষেত্রে, সেইটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই স্বাস্থ্য পরিষেবার উদ্যোগকে আরও কার্যকর করার জন্যে আমরা প্রত্যেকেই অ্যাসোসিয়েশন থেকে যারা যুক্ত হবেন প্রোগ্রেসিভ অ্যাসোসিয়েশন, হেলথ অ্যাসোসিয়েশনের সঙ্গে, তারা প্রত্যেকেই প্রতিশ্রুতিবদ্ধ। প্রথমে এইটা। দ্বিতীয়ত, স্বাস্থ্যক্ষেত্রে সমন্বয় গড়ে তোলা। চিকিৎসক এবং নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা যারা রয়েছেন তার সঙ্গে পিএইচএ যেটা করবে, সমন্বয় গড়বে সরকার এবং চিকিৎসা সম্প্রদায়ের সঙ্গে। এই দুটোর মধ্যে সমন্বয় আসার জন্যে, দৃঢ় সমন্বয় নিয়ে আসার জন্যে আমরা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন থেকে সেই চেষ্টা করব। তার মধ্যে থাকতে পারে যে বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা থাকতে পারে, বিভিন্ন ক্ষেত্রের সঙ্গে যুক্ত সমস্যা থাকতে পারে, তার সমাধান আনার চেষ্টা আমরা করব। যারা স্বাস্থ্য ব্যবস্থায় বিশৃঙ্খলা চেষ্টা করেন সৃষ্টি করতে, এই বিশৃঙ্খলার বিরুদ্ধে সক্রিয়ভাবে প্রতিরোধ গড়ে তোলার জন্যে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের চিকিৎসক সমাজ যারা মেম্বার্স হবে, তারা প্রত্যেকেই যারা এর সঙ্গে যুক্ত হবেন, তারা কিন্তু এই যাতে বিশৃঙ্খলা না থাকে, যারা সৃষ্টি করার চেষ্টা করেন তার বিরুদ্ধে আমরা যাতে লড়তে পারি, প্রতিরোধ করতে পারি, যাতে চিকিৎসক এবং রোগীরা তাদের দুজনেরই স্বার্থ রক্ষা রাখার জন্যে আমাদের এটা প্রধান উদ্দেশ্য।
চিকিৎসা যারা যুক্ত রয়েছেন চিকিৎসার জগতের সঙ্গে, আমাদেরও একটা দায়বদ্ধতা থাকে অ্যাজ এ ডক্টর। ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের মধ্যে দায়বদ্ধতা প্রতিষ্ঠা করা, এটাও আমাদের অন্যতম লক্ষ্য থাকবে। আমরা চাই যে স্বচ্ছতা নিয়ে এবং নৈতিকতা নিয়ে এই স্বাস্থ্য পরিষেবা যাতে উন্নত মানে হয়, এই কাজটা প্রত্যেকেই করবেন। সরকারি স্বাস্থ্য পরিষেবাগুলিতে অব্যাহত রাখার জন্য এটা এটাও গুরুত্বপূর্ণ যে কোনো সময় স্বাস্থ্য পরিষেবা যাতে ব্যাহত না হয়, অবিচ্ছিন্ন থাকে, আনইন্টারাপ্টেড মেডিকেল সার্ভিসেস যাতে থাকে, স্বাস্থ্য পরিষেবা এই ব্যবস্থা করার জন্যে আমাদের পিএইচ এর প্রত্যেকটি সদস্য যারা যুক্ত হবেন তারা কিন্তু সেটাতে সেই সেই মর্মে কাজটা করবেন। তারপরে আমরা বলবো যে সরকারি হাসপাতালগুলোতে কাজ বন্ধের যে একটা প্রবণতা যদি আসে কিংবা থাকে, তার বিরোধিতা করা। হাসপাতালগুলিতে কাজ বন্ধ কিংবা ধর্মঘট যা জনস্বাস্থ্য পরিষেবাকে ব্যাহত করে, সেইটা আমরা সমর্থন করি না। এবং তার সংলাপে আমরা এই সমস্যা, সেটা আমার মনে, আমরা মনে করি একটা কনস্ট্রাকটিভ ডায়ালগ, সংলাপ হবে, সমস্যার সমাধান হবে, এটা কনস্ট্রাকটিভ ডায়ালগ যেটা আছে সেটা করব, যাতে রোগীদের সেবাটাকে অগ্রাধিকার আমরা দিই, সেটাই থাকবে আমাদের লক্ষ্য।